হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ শাড়ি পরেছি। হ্যাঁ, কয়েকদিন শাড়ি পরছি টুকটাক, কেননা শাড়ি পরাটা একদমই উঠে গিয়েছিল, তাই মনে হলো যে একটু বাড়িতে শাড়ি টুকটাক পরি। শাড়িগুলো একদম নতুন, মানে বাড়ি পরার যে শাড়ি সেগুলো একদম নতুন হয়ে রয়েছে, তো সেই জন্য শাড়ি পরেছি। আমার দিদি এসেছে, আমার বাড়ির যে ঠাকুমা, মানে আমি তো তাকে দিদা বলে ডাকি, আমার দিদা হসপিটালে ভর্তি, তো তার জন্য দিদি এসেছে। তো আজকে আর তেমন কিছু রান্না করছি না, কেউ আমার জামাইবাবু অতটা চিকেন পছন্দ করে না, আর আমিও চিকেন খাই না, ওই জন্য একটু মাটন নিয়ে চলে এসেছে, এক তরকারি ভাত হয়ে যাবে বলে। তো এদিকে মাটন হচ্ছে, আমি কয়েকটা ভাজাভুজি করেছি, ভাত একটু দেরিতে বসাবো। ওরা সকালের জলখাবার খেয়ে মায়ের বাড়ির থেকে আসছে। দিদা এখন একটু ঠিক আছে, সুগারটা ফল করে গিয়েছিলো, এখন মোটামুটি অনেকটা ঠিক আছে। আমাদের মেদিনীপুর মেডিকেলে ভর্তি আছে, সবাই মিলে দেখতে যাওয়া যাই করছে। তো দিদা বাড়িতে আসবে বলে একটু ছটপট ছটপট করছে, তাকাচ্ছে, কথা সেরকমভাবে বলতে পারছে না, কথা বলাটা বন্ধ হয়ে গেছে, দেখে খারাপ লাগছে। তো যাই হোক, খুব বয়স হয়ে গেছে তো, তো যা হয় আর কি প্রবলেম। তারপরে আবার কোমরের বলটা ভেঙে গিয়েছিল। তো যাই হোক, এখন মোটামুটি একটু ঠিক আছে। আশা করবো দিদা সুস্থ হয়ে বাড়িতে চলে আসবে। তো চলো কী কী রান্না করছি তোমাদের একবার দেখিয়ে দিই। তো ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। যে এদিকে মাটন হচ্ছে, এ দেখো দাঁড়াও, এই যে মাটন হচ্ছে, এদিকে দুধ গরম, এদিকে ভাজাভুজি সব করে রেখেছি।
তোদের হয়নি এখনো?
তো হাই করে দে না, হাত মুখটা ধুচ্ছে, হাত মুখ ধুচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে, তাই সোনামা পুচুমাদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওদের খাওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে বসে যাবো এক এক করে খেতে।
আমাদের হানির ঘরে তো ভাত খাওয়ার 1 ঘন্টা পরে সব জল খাবে।
ওটাই মেন নিয়ম।
বাপি এরকম খেতে জানো তো।
হুম। আমাকে তো এত ঝাল লেগেছে।
আমি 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 সব ভাত শেষ করবো, তার একটু পরে জল খাই। আমি খেতে খেতে জল আমি খাবো না। নেহাত এবারে গলায় ফলায় লেগে গেলে সে আলাদা ব্যাপার।
বিপ্লব, চলো আধার কার্ডটা চেঞ্জ করে আসি।
স্টেশনে দাঁড়িয়েছি, তাকে বলে দিলে তাড়াতাড়ি হয়ে যেত।
এই মাঝে ছাড়।
বলছি এটা কে দেখি, হাই করে দাও। ঠিক,
সন্ধ্যাবেলাতে আবার রান্নায় চলে এসেছি। তার দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়ে ওঠেনি। মাংসের দায়িত্বতে তো ওই থাকে, তো ওই রান্না করছে। রাতে চিকেন হচ্ছে, অনেকটা রয়েছে, তাই আমি অতটা ঠিক করতে পারবো না, তার জন্য ওই রান্নাটা করছে।
মাংসটা পড়ে গেছে, দেখানোই হলো না কাজের মাঝে। এখনো এক বাটি রয়েছে। এটাতে কতটা থাকবে তাও আন্দাজে? টোটাল মাংস ছিল 4 কেজি 600 কত, এটা তাও 4 কেজি 600 300।
4 কেজি 300। 300। বাপিকে জিজ্ঞাসা করলাম যে ঠিক করে বলবি কত আছে, তাহলে সেই রকম মশলা করবো।
ও তাহলে এটাতে কত দেওয়া আছে তাও?
এটাই দিয়ে আছে, 2.5 কেজির গায়ে দিয়ে আছে।
এটাতে 2.5 কেজি রয়েছে।
প্রায় এক্স্যাক্ট বলতে পারবো না, 2.5 কেজির গায়ে গায়ে থাকবে।
আচ্ছা,
আলুটা দিয়ে দিই।
আলুটা দিয়ে দেবে। সকালের খাসি এখন বয়লা
আমার একটা পরে একটা বড় খুন্তি কিনতে হবে না?
রয়েছে তো। দিনে চিকেন মাটন হলো, রাতে হচ্ছে চিকেন কষা। ফার্মের মুরগি এটা।
সোনালি পোল্ট্রি ফার্ম সাংঘাই তৈরি না ফার্মটা রয়েছে সোনালি ফার্ম।
রাতের আর ভিডিও করা হয়ে ওঠেনি। কালকে যাবো তো মায়ের বাড়িতে। কালকে দিদি লাস্ট থাকবে, পরশু দিন চলে যাবে বাড়ি।
আমি যখন কালকে বললাম থেকে যা, খুব গায়ে লাগলো কথাটা।
আরে পেপার দে, পেপার দে তো একটা।
দিদি অর্ধেক রান্না কমপ্লিট করে নিয়েছে, মাছ ছাড়াচ্ছে, এদিকে বেগুন পোড়া হয়ে গিয়েছে, তরকারি সবজি সব জামাইবাবু কেটে রেখেছে।
তাহলে আজকে কি একটু মশলা দিয়ে ওই বেগুন পোড়াটাকে ভর্তা করে দিতে হবে?
না আর না, দয়া করো তুমি।
আর দয়া করে করুন, তবে কলার ছাড়া করবেন।
বলুন, বলছি বলা যাবে।
ওটা একটা ভিতর থেকে আবেগ তৈরি হতে হবে, তারপরে ওটা বলা হবে, হট করে বললে হবে
গাধা। উফ, বেরিয়ে যেতে আমি একটা পায়ে দাঁড়াতে পারছি না। দাঁড়াও, এবার সবাইকে একটু ভাত দিয়ে দিয়ে যাই, তারপরে
কালকে বিপ্লবের ঘরে খেয়েছি অনুষ্ঠান, আজকে সুভাষচন্দ্রের ঘরে অনুষ্ঠান চলছে। দেবাশিস গেরি রান্না বান্না করেছে,
জায়গা আছে একটু সামনে।
কাশি থেকে এসে মারাত্মক রান্না করেছে।
বন্ধুরা, ব্লগটা আজ এ পর্যন্তই রাখলাম।
চিনি খাও, তাহলে এগুলো থাক বাবা।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে
তুমি ডালটার সঙ্গে দিয়ে খেয়ে নিবে। হ্যাঁ,
না।
দিও। আজকের মতো টাটা।
বাবরে।
সত্যি খাবে না?